ভোটে যখন আমি জনগণের এলাকা মুদিকে বলেছিল, আর মুদিকে এখন ব্যস্ত করতে হয়েছে।
ASIK24 GANGA.
দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা কি অবস্থা আমাদের নদীর। এই যে মসজিদটা দেখতে পাচ্ছেন, আমি খুব রিস্ক করে ভিডিওটা করছি। এই যে জলের গতি দেখছেন, চলে গেল। এখানে পুরো গ্রাম ছিল শুনছি। আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছেন, এই যে কাজ হয়েছে এগুলো মসজিদটার। আমি ওই পার গিয়ে আবার দেখাচ্ছি আপনারাকে।
নতুন কামালতিপুর। আজকে এই মসজিদ এবং এই মসজিদে অসংখ্য মানুষ নামাজ পড়ে, আল্লাহর ইবাদত করে, কিন্তু কোনো হেলদোল নাই, প্রশাসন হবে না। এটা মসজিদের এখানকার অনেক মানুষের মনে হয় যে মসজিদে করে দেখেন, কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে সরকার আমাদের মনে হয় যে নাই, শুনতে পাই না, কোটি কোটি টাকা।
দেখতেই পাচ্ছেন আপনারা, আমি ভিডিওটা ঠিকঠাক দেখাতে পারছি কি না। তাহলে আমি বলতে চাইবো যে মসজিদের এখন খুব সিরিয়াস সিচুয়েশন আছে। মসজিদের কর্নারটা নিয়ে নিয়েছে।
এই জায়গাতে কোটি কোটি টাকা খরচ,
তারপরও আমি বলবো আপনারা এলাকার মানুষজনকে বলবো তারা যেন সতর্ক থাকে, যে কোনো সময় নদীর ভাঙন হতে পারে।
যদি এখানে 16 কোটি টাকা কাজ করতে চাই, কোটি টাকা খুচরো করে বেচকি করে কাজ
এগুলো দেখছেন বড় বড় নৌকা,
কিন্তু এখানে টাকা ভাগাভাগি করে নদী।
দেখা যাচ্ছে না, এত বড় গঙ্গা নদীটার যে দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি।